Hello friend, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো দেখো, সকাল সকাল চান দান করে, শীতের সকালে চান দান করে রেডি হয়ে পিকনিকে যাওয়ার মজাটাই জাস্ট আলাদা। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আমরা কোথায় পিকনিকে যাচ্ছি। ওরা দুজন নিচে চলে গেছে, আমি রেডি হয়ে গেছি। এখন চলো আমিও বেরিয়ে যাচ্ছি। কী কী খাওয়া দাওয়া হচ্ছে পিকনিকে গিয়ে আর কেমন আনন্দ করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, কনকনে শীতের মধ্যে বেরিয়ে পড়েছি তিনজনে বাইকে করে। যাব নিউ টাউনে একটা দাদাদের বাড়ি, তারপরে ওখান থেকে সবাই মিলে বিশ্ব বাংলার ওখান থেকে বাসে করে চলে যাব। গাড়ি টাড়ি ভাড়া করিনি, একটা এটা একটা ফ্যামিলি পিকনিক হচ্ছে তো, তো তার জন্য চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে আলিপুর চিড়িয়াখানা। বাবুকে নিয়ে আসাটাই মেন জরুরি, কারণ বাবুর শীত এবার ছুটিতে কোথাও ওকে নিয়ে যাওয়া হয়নি। ও ছোটো মানুষ, ওকে নিয়ে আসলেও খুব খুশি হবে। তো দেখো টিকিট এন্ট্রি করে আমরা সব ভিতরে ঢুকে পড়লাম। বাবু বাবু খুব খুশি হয়েছিল যখনই বলেছি চিড়িয়াখানায় আসবো। তো দেখো আজকে রবিবার ছিল বলে চারিদিকটা এত ভিড় ছিল। তারপরে শীতের মরশুমে তো তোমরা জানোই লোকজন ঘুরতে চলে আসে। তো দেখো আমরা এবার ঠিক করলাম যে কোন দিকে যাব। তো তার আগে সবাই মিলে একটু ওয়াশরুমে যাওয়া হচ্ছে। তোমাদের দাদা ভাই সবাই মিলে গেল। এটা হচ্ছে ওদের বাবু, মানে এই দাদা বৌদির ছেলে। তো দেখো ওখান থেকে আসার পরে প্রথমে একটা রয়্যাল বেঙ্গল টাইগার দেখে নিলাম। প্রথমে বাবুকে বাঘ দেখিয়ে দিয়েছি। ও বাড়ি থেকে গিয়ে বলেইছিল যে ও কী কী দেখবে, তো বাঘ দেখে তো খুবই খুশি। তো আমাদের ঢুকতে ঢুকতে একটু লেট হয়ে গেছিলো, নটার সময় গেট খোলে, তারপরে আমাদের আসতে লেট হয়ে গেছে। আমরা যখন ঢুকেছি তখন এগারোটা বাজে। তাই টিফিনটা করে নিয়েছি। টিফিনে ছিল জ্যাম পাউরুটি, মিষ্টি, ডিম, কমলা লেবু, কলা, এই সময় আর জয়নগরের মোয়া ছিল। তো দেখো এবার সবাই মিলে বসে জমিয়ে রোদ্রে টিফিনটা সেরে নিচ্ছি। তো আমার বাবুকে একবার আমি খাইয়ে দিচ্ছি, একবার ওর বাবু খাইয়ে দিচ্ছে ওর বাবা, কারণ বাবু লেট করে খায় আর খুবই লজ্জা পাচ্ছিলো, কেন কি জানি না। এই দিদি দাদাদের সঙ্গে কিন্তু ওর কিন্তু প্রায়ই দেখা হয়, জেঠু ওর জেঠিমার সাথে, কিন্তু তারপরেও ও খুব লজ্জা পাচ্ছে। এমনিও আমার বাবু যাদের সঙ্গে সবসময় দেখা না হয় তাদেরকে দেখলে একটু লজ্জাই পায়, যথারীতি তার জন্য লজ্জা পাচ্ছিলো। তারপরেও দেখো আমরা বেশ জমিয়ে গল্প করছি আর খাওয়া দাওয়া করছি। এত আইটেম ছিল, এমনি আমি একটু কম খাই, আমাকে যে আবার দিতে গেছে, আমি বলছি না না আমাকে দিও না, এতেই আমার হয়ে যাবে। তো দেখো চারিদিকটা তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখাচ্ছি, চারিদিকে পরিস্থিতিটা কী অবস্থায় আছে। তো চলো, এ দেখো চারিদিকে বসে সবাই টিফিন করছে, আড্ডা মারছে রোদ্রে বসে, কেউ হেঁটে যাচ্ছে, একদম জমজমাট পরিবেশ, খুব ভালো লাগছিল। তো খাওয়া দাওয়া শেষে সামনে একটা কুমিরের একটা খাঁচা ছিল, তো এখানে যেয়ে দেখি কুমিরটা দেখো রোদ পোয়াচ্ছে, কি সুন্দর। তো ওখান থেকে বেরিয়ে চলো এবার দেখি কোন দিকে যাওয়া যায়।
মূলত বাবুকে নিয়ে আসাটাই মেন জরুরি ছিল। ছোটো মানুষ তো, ওদেরকে নিয়ে তোমরাও যাবে। তো যাদের ঘরে ছোটো ছোটো বাচ্চা আছে তাদেরকে চিড়িয়াখানায় নিয়ে যাবে, দেখবে ওরা দেখে খুব খুশি পায়, খুব আনন্দ পায়। আমার বাবু তো প্রতিটা খাঁচার কাছে গিয়েই হাত উঁচু করে দিচ্ছে যে আমাকে উঁচু করে ধরো, আমি দেখব। তো এইটা ছিল একটা বিভিন্ন জাতের মুরগি তার খাঁচা। আর এটা দেখো এক ঝাঁক টিয়া পাখি ছিল, দেশি টিয়া পাখি, কি দারুণ লাগছে না। আর এটা হচ্ছে একটা ফিশ ক্যাট। তো এই ফিশ ক্যাটটা পাশে একটা কিছু দেখেছিল, যেটা দেখে এত পায়চারি করছিল মনে হচ্ছিলো এক্ষুনি ঝাঁপ দিয়ে ধরবে। তো ওখান থেকে বেরিয়ে এসে দেখো একটা চিতা বাঘ, এটা হচ্ছে একটা সাদা বাঘ। তো বাঘটা দেখো এমনভাবে পা উঁচু করে রোদ পোয়াচ্ছে, তো মনে হচ্ছে না ওরই রাজত্ব। তো বাবু খুব হেঁটেছিল, তাই ওর পায়ে ব্যথা করছিল। ওর বাবাকে একটু কোলে নিয়ে নিয়েছে। আর বাবু এতটাই খুশি হয়েছিল, তো তোমাদেরকে নিজের কানেই শোনাই, দেখো ও কতটা খুশি হয়েছে।
দেখো আজকে অনেক খুশি, কত খুশি দেখো, অনেক লজ্জা লজ্জা পাচ্ছে।
তো দেখো চারিদিকের পরিবেশটা কত ভিড়। ওই যে দাদার হাতে এক প্যাকেট কলা আর ভিজনে ছোলা আছে, উনি নিয়ে গেছে হনুমানদেরকে দেবে, পাখিদেরকে দেবে। তো তোমাদেরকে দেখাচ্ছি একটা ঘটনা ঘটেছিল, বেশ মারাত্মক ঘটনা। তো দেখো এই পাখি দুটো কি সুন্দর লাগছে না, উড়ে উড়ে আসছে আবার যাচ্ছে, এত সুন্দর করছিল। আর এদের আওয়াজ এত না, এদের নাম হলো ম্যাকাও হয়তো। তো এত আওয়াজ করছে, এত ডাকছে, মনে হচ্ছে এদের জন্যই চিড়িয়াখানাটা জাস্ট জমে আছে। নাহলে অন্য অন্য কোনো পাখি বা কোনো কিছুতে এত ডাকাডাকি করছে না, এগুলোই বেশি ডাকাডাকি করছিল। তো দেখো দাদা কিছু ছোলা ছুঁড়ে মেরেছিল, তো যার জন্য পাখিটা উড়ে চলে গেছে। আবার দেখো উড়ে চলে আসলো, এত সু দারুণ লাগছিল। তো এই পাশে আরও বিভিন্ন রকম পাখি ছিল, এগুলোর নাম জাস্ট মনে নেই, এগুলো সব পায়রারই এক একটা জাত। তো দেখো বাবু তো প্রতি কটা জিনিস খুব মনোযোগ দিয়ে দেখেছে। এটা একটা ইমু ছিল, বলছে মা এই ইমুটা কি আমাকে কাঁধে নিয়ে হাঁটতে পারবে? তো ওর কত প্রশ্ন, ওকে সবসময় বইতে পড়ানো হয়, যেটা ও তার জন্য স্বচক্ষে যখন দেখেছে ও খুবই খুশি হয়েছে। আর আমাকে রাস্তা থেকে বলছিল, আমি যখন বলেছি বাবু একটু পড়া বলো, বলে তুমি আমাকে পড়া ধরো না, তোমাকে কিন্তু লায়নে কামড়াবে। তো শুধু কি পশু পাখি, দেখো বিভিন্ন রকম ফুল গাছও লাগিয়েছিল, তাই ওগুলো একটু ক্যাপচারে নিয়ে নিয়েছি। কেমন লাগছে দেখো পরিবেশটা, আমার তো খুব ভালো লেগেছিলো, কারণ বাড়ি থেকে বেরোনো হয় না সচরাচর, যখন মাঝে সাঝে একটু বেরোনো হয় তাই এরকম ফুটেজগুলো যখন নিয়েছি খুব ভালো লাগছিলো। আর দেখো দুটো হাতি ছিল এখানে। চিড়িয়াখানায় বেশি কোনো পশু ছিল না, একটা দুটো করে এরকমই ছিল। আমরা একটু রেস্ট নিয়ে নিচ্ছি, তোমাদের দাদাভাইয়ের খুবই কষ্ট হয়ে গেছে, দুটো খাবারের ব্যাগ ছিল, খুবই ভারী ভারী। দুপুরের লাঞ্চের ছিল টিফিনটা অর্ধেক শেষ হয়েছিল, অর্ধেকটা রয়ে গেছিলো, তার জন্য খুবই ভারী ছিল। আর জল ছিল তো। আর হাতিগুলো এখানে কী করছিল জানো, হাতিগুলো সুর দিয়ে দিয়ে ঘাসগুলো ছিঁড়ে এবার ঝাঁকিয়ে ঝাঁকিয়ে সেই ধুলোগুলোকে ফেলে কী সুন্দর ঘাসগুলোকে খেয়ে নিচ্ছিলো, ভীষণ সুন্দর লাগছিল। তো এখানে দেখো বিভিন্ন রকম সারস জাতীয় পাখি। এখানে কিছুটা সময় কাটানোর পরে চলে গেছিলাম একটু বসতে, আর হাঁটতে পারছিলাম না, গরম লেগে গেছিলো। তো বসে আমরা সবাই মিলে এখানে একটু লেবু খাচ্ছিলাম, কারণ টিফিনে যে লেবুটা ছিল সেটা আমরা খেয়ে পারিনি। তো এখানে আবার একটু রেস্ট নিয়ে আবার একটু খেয়ে নিয়েছি, ঘন্টা দুয়েক হেঁটেছিলাম। বাবুরও গরম লেগেছে। তোমাদের দাদাকে ভাইকে বললাম একটু আমার ভিডিও করে দাও। ঘটনাটা ঘটেছিল এখানে, এই যে এই ভাল্লুকগুলো যখন আমরা দেখতে গিয়েছিলাম, দাদা একটা কাণ্ড ঘটিয়েছিল। একটা যেই কলা ছুঁড়ে মেরেছে না, বারণ আছে যে পশুদেরকে কোনো খাবার দেবে না, আর অমনি সিকিউরিটির লোকেরা এসে দাদাকে ধরে নিয়ে গিয়েছিলো যে কে কলা মে ছুঁড়েছে অবশ্যই চলো। আমরা তো সবাই ভয় পেয়ে গেছি, ভেবেছিলাম তো অনেক টাকা ফাইন নেবে, কিন্তু অবশেষে বুঝিয়ে সুঝিয়ে ছেড়ে দিয়েছে। তারপরে আমরা আবার ঘুরেছি, ঘুরে টুরে এবার খিদে পেয়ে গেছিলো। তখন বাজে দুটো, দুটোর সময় আমরা লাঞ্চের জন্য বসে পড়েছিলাম একটা গাছতলাতে। তো আজকে মেন মেনুতে ছিল ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। সমস্তটাই এই দিদি রান্না করে নিয়ে গেছিলো বাড়ি থেকে, আমি কিছুটাই কিছুই করিনি, ওনারাই সমস্ত কিছু জোগাড় করে নিয়ে গেছিলো। তো দেখো আমরা সবাই মিলে বসে খেয়ে নিচ্ছি। একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছিলো, কারণ বাড়ি থেকে রান্না করে নিয়ে যাওয়া তো অনেকক্ষণ হাঁটা হয়েছে, তাই একটু দেখছিলাম কেমন ঠান্ডা হয়ে গেছে, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। সবাই মিলে বেশ জমিয়ে পিকনিক পিকনিক একটা আমেজ নিয়ে খাওয়া দাওয়া শেষ করে তারপরে গেলাম জিরাফ দেখতে। তো সবথেকে যা দেখেছি পশু, সবথেকে আমার জিরাফগুলো বেশি ভালো লেগেছে, কারণ এই বড় জিরাফটা না এত সুন্দর এসে মনে হচ্ছে এক একটা পোজ দিয়ে যাচ্ছে, ওদিক থেকে ঘুরে এসে আমাদের সামনে এসে আবার ঘুরে চলে যাচ্ছে, এত সুন্দর লাগছিলো। দেখো দেখে সবাই খুব হাততালি দিচ্ছিল আর বলছিল আবার আসো আবার আসো। তো সমস্তটা ঘুরলাম, ঘুরে আমাদের খুবই ভালো লেগেছে। চিড়িয়াখানার প্রতিটি কোণা আমরা ঘুরে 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 দেখেছি, একটা কিচ্ছু বাদ দিইনি, সমস্তটা দেখেছি। তো যখন বেরিয়ে আসবো তখন তোমাদের দাদাভাই বলছে তুমি কি আইসক্রিম খেতে চাও? তাই আমি বলছি আমি একা খাবো কেন, সবাইকে নিয়েই চলো আইসক্রিম খাই। তো সবাই মিলে আইসক্রিম খাচ্ছি, খেতে খেতে চলো এবার আমরা বাইরের দিকে বেরিয়ে যাব। দাদা বলছে চল বাইরে গিয়ে গেটের বাইরে ওপাশে রাস্তার ওপুটে আরেকটা জিনিস আছে, চল তোদেরকে দেখাবো। তো আমি নিয়েছিলাম চকলেট ফ্লেভারের আইসক্রিম, বাবুকে তো আইসক্রিম দিইনি, ওর কিন্তু খেতে ইচ্ছা করছিলো। তো এই পাশে চলে এসেছি, এখানে ছিল একটা মাছের অ্যাকোরিয়াম, বিভিন্ন রকম মাছ ছিল। তো এখানে কুড়ি টাকা করে টিকিট নিয়েছিল। আর তোমাদের বলি চিড়িয়াখানায় ঢুকতে কিন্তু পঞ্চাশ টাকা করে টিকিট নেয়, পাঁচ বছরের কম বয়সী বাচ্চাদের কুড়ি টাকা করে নেয়। তো আমার বাবুর কুড়ি টাকা নিয়েছিল। আর এই মাছের শোটা দেখার জন্য এখানে নিয়েছিল কুড়ি এক একজনের কুড়ি টাকা করে।
তো বিভিন্ন রকম মাছ ছিল, দেখো এটা পুরো একদম কুমিরের মতন দেখতে। তো এই মাছ টাছ দেখে যখন বেরিয়ে এসেছিলাম তখন বাজে পাক্কা চারটে পনেরো। একটু আসতে অসুবিধা হয়েছিলো কারণ ওখানে বাস পাওয়া যাচ্ছিলো না, খুব ভিড় ছিল। তো আমাদের এই আজকের ফ্যামিলি পিকনিকটা কেমন হয়ে লাগলো তোমাদের অবশ্যই তোমরা বলো। আমরা তো খুব আনন্দ করেছি। তোমরা এই শীতের মরশুমে কে কোথায় ঘুরতে গিয়েছো, কেমনভাবে পিকনিক করেছো, কে কী রকম আনন্দ করেছো অবশ্যই জানিও। আর যাদের বাড়ি ছোটো ছোটো বাচ্চা আছে তাদেরকে অবশ্যই নিয়ে যেও বাইরে, তারা কিন্তু খুব খুশি হয়। আমার বাবুকে দেখে সেটা আমরা অনুভব করেছি। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।